এবারে দেখব হচ্ছে আজকে চার নম্বর শাড়ি। আজকে চার নম্বর শাড়িটা কিন্তু এরকম কিন্তু গ্রিন কালারের পরে এরকম পিঙ্ক কালারের কাজ করা। আমি একটু শাড়িটা খুলছি, শাড়িটা না খুললে শাড়িটা কতটা সুন্দর বুঝতে পারবেন না। সেটা হচ্ছে প্রথমেই দেখাবো আঁচল দিয়ে, প্রথমেই দেখাবো আঁচল দিয়ে। এটা হচ্ছে শাড়িটার আঁচল, অর্থাৎ এরকম কিন্তু গ্রিন কালারের শাড়ির পরে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের কিন্তু কাজ গেছে। এই পিঙ্ক কালারের কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়ালের পরে কিন্তু এটা হচ্ছে সুতো দিয়ে কিন্তু লাগানো হয়েছে। এবং পেছন দিকটা যদি দেখায়, পেছন দিকটা কিন্তু এরকম সুন্দর, আপনার হাতে বা স্কিনে কোনো কিছুতে কিন্তু লাগবে না, কোনো ইরিটেশন ইচিং কিছু হবে না। এরকম কিন্তু সুন্দর ঠাসা কাজ গেছে। এবং অল ওভার শাড়িটাই কিন্তু এরকম নিচটায় কিন্তু এরকম পাড় দেখতে পাচ্ছেন, নিচটায় কিন্তু এরকম পাড় গেছে। এবং হচ্ছে আপনারা যদি এটা এখানে যেটা পরে একেবারে সেটাও কিন্তু এরকম পাড় গেছে, অর্থাৎ ওপরে এবং নিচেই কিন্তু এরকমভাবে কিন্তু এরকম ঠাসা কাজের কিন্তু এরকম পিঙ্ক কালারের কাজ গেছে। এবং আঁচলটা যদি আমরা দেখি, আঁচলটায় কিন্তু এরকম ঠাসা কিন্তু কাজ আছে। খুব সুন্দর শাড়ি এবং বডিটা, বডিটাও কিন্তু ফাঁকা না, বডিটা কিন্তু এরকম সুন্দর ফ্লাওয়ার গেছে। ইন্ডিভিজুয়াল কাপড়, পিঙ্ক কালারের একটা কাপড়, তারপরে কিন্তু পিঙ্ক কালারের সুতো দিয়ে এরকম সুন্দরভাবে কিন্তু কাজ গেছে, এরকম সুন্দর কিন্তু ফ্লাওয়ারের কিন্তু এরকম কাজ গেছে। এবং অল ওভার মানে উপরের এবং নিচের পাড়ে কিন্তু এরকম সুন্দর কিন্তু বর্ডার গেছে, এরকম সুন্দর কিন্তু চওড়া এরকম কাজের বর্ডার গেছে। এবং এটা হচ্ছে আঁচল। পুরো শাড়িটা আমি দেখাচ্ছি, দেখুন একবার কতটা সুন্দর। এই যে শাড়িটা কিন্তু এরকম। আমি যদি আমার গায়ে একটু ফেলে দেখাই তাহলে কিন্তু ঠিক এরকম হবে শাড়িটা, কিন্তু এরকম সুন্দর। আপনি পিঙ্ক কালারের ব্লাউজের সাথেও পরতে পারেন, গ্রিন কালারের ব্লাউজের সাথেও পরতে পারেন। খুব সুন্দর শাড়ি, খুব একটা বেশ অসাধারণ একটা লুক। নতুন যারা বউ রয়েছে, নতুন যারা কনে রয়েছেন তারাও কিন্তু একেবারে এই শাড়িটা পরতে পারেন, খুব সুন্দর লাগবে। একটু গোল্ডেন কালারের জুয়েলারির সাথেও কিন্তু পরতে পারেন, খুব কিন্তু সুন্দর। এবং দামও কিন্তু খুব কম, দামও কিন্তু খুব কম। এটার দাম হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সেভেন থ্রি জিরো এটার প্রাইস। যাদের যাদের পছন্দ হচ্ছে তারা তারা চটপট হোয়াটসঅ্যাপ করো আমাদেরকে, যেই নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে তার উপর স্ক্রিনশট নিয়ে নাও এবং হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো। খুব সুন্দর একটা শাড়ি, আজকের চার নম্বর শাড়ি, মাত্র সাতশো তিরিশ টাকার এটার প্রাইস রয়েছে। ঠাসা এরকম কাজ গেছে পিঙ্ক কালারের এবং বডিতে কিন্তু পিঙ্ক কালারের এরকম সুতোর।